আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। চাইলে তারে যায় না বলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। চাইলে তারে যায় না বলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। একবার জোরে জোরে বলুন না লিল্লাহি তাকবীর। আচ্ছা, পৃথিবীতে আপনার আপন বলে কেউ আছে বাবা? আছে? তো আপনারা উত্তর দিবেন আছে। কে? আমরা জানি মা, তাই না বাবা? যাকে এত আপন ভাবছি, ও মায়ের অন্তরও একটু স্বার্থ আছে। স্বার্থটা বুঝায় এক মিনিট, খারাপ বলছি না বাবা। মাকে সেবা না করলে টোটাল জাহান্নামে আপনাকে যেতে হবে, বুঝে নেন। কিন্তু মার ভিতরে একটা স্বার্থ আছে। কি করে? একটা ছোট ভাই, একটা মেজো ভাই আর একটা বড় ভাই, তিনটা ভাই। ও বাপ, মেজো ভাইয়ের খুবই কামাই, তো মাকে দেখবেন মেজো ভাইয়ের ছেলেকে ঢোলাই করো বেশি, পরিবারে একটু অশান্তি হয়, এই নিয়ে হয়, হয় না বাবা? স্বার্থ আছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, স্বার্থ যদি খোঁজ করতে যাও, তোমার পৃথিবীতে যত ভালোবাসার মানুষ আছে সবার একটু একটু করে স্বার্থ আছে, কিন্তু বান্দারে আমি তোমাকে নির্দ্বিধায় ভালোবাসা দেখায়, আমি স্বার্থ ছাড়া ভালোবাসা দিই, শুধু তোমার কাছে আমার হকটা পাওনাটা আশা করে নে। আল্লাহ তোমার হক কি আমার পরে আছে? রব্বুল আলামিন বলছেন, বান্দা তোমাকে এত সুন্দর মানুষ বানিয়েছি, এত সুন্দর করে তোমাকে তৈরি করেছি, এই ভালোবাসার বিনিময়ে তোমার কাছে একবার প্রশংসা শুনতে চাই। তো আমরা একবার আল্লাহর প্রশংসা করে সবাই আল্লাহকে খুশি করে দিই। সকলে বলুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। চলে গেল মানে আর রহমান রহিম চলে গেল মানে মালিক ইয়াউমিদ্দিন চলে গেল মানে। আপনাকে টাইম লস করা আমি সম্ভব মনে করছি না। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন মানেটা বলবো না, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের মানে বলবো না। যেই মানেটা বলবো ওই মানেটার নাম হলো সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। সবাই একবার বলুন না সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। আবার বলুন না সিরাতাল আনআমতা আলাইহিম। এখন চট করে বলবেন, ও বেটা ইমদাদুল, সিরাতাল্লাযিনার মানে কি? সিরাতাল্লাযিনার মানে কি? কেন আপনি সিরাতাল্লাযিনা বলতে আছেন? বন্ধুরে, সিরাতাল্লাযিনার সাধারণ বাংলা আপনাকে বলা যায়, আপনি প্রত্যেকদিন নামাজে দাঁড়িয়ে গিয়ে বলছেন সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, রব্বুল আলামিন, ওই সমস্ত লোকের প্রতি তুমি খুশি হয়েছো যাদের উপর তুমি দয়া করেছো, যাদেরকে তুমি রহম করেছো, যাদেরকে দুনিয়াতে জান্নাতে সুসংবাদ দিয়েছো, ওই লোকগুলোর সন্ধান তুমি আমাদেরকে দাও। আপনি প্রত্যেকদিন বলছেন সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, ওই সমস্ত লোকের সঙ্গে তুমি আমাদের হাসর নাসর ঘটাও, ওদের পথ তুমি আমাদের জিন্দেগিতে দাও। প্রত্যেকটি মানুষ প্রত্যেকদিন বলে। এখন যদি আল্লাহ আপনাকে জিজ্ঞেস করে বলে, ও আব্দুর রহমান, আব্দুল সাত্তার, আব্দুল জলিল, ইমদাদুল, শুনে নাও, তুমি প্রত্যেকদিন সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম বলছো, বন্ধুরে, তুমি সিরাতাল্লাযিনার মানে রক্ষা করতে পারবে না, তোমার দ্বারা সম্ভব হবে না। তো আপনি বলবেন, আল্লাহ কেন হবে না? আমি প্রত্যেক দিন যে সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, এই কথাটা বলছি বন্ধু, এই কথাটার মানে রক্ষা করা যাবে না, যাবে না, যাবে না। প্রত্যেক দিন যে আপনি সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম বলছেন, আপনি আল্লাহকে কি বললেন? আল্লাহকে বলছেন, আল্লাহ, যে সমস্ত মানুষকে তুমি দয়া করে ভালোবাসার সাথে কবুল করে নিয়েছো, আবার কবুল করে তাদেরকে জান্নাতে দিয়েছো, ওই সমস্ত লোকগুলো দলভুক্ত আমাদেরকে করো। এই কথাটার মানে হলো সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম। আল্লাহ বলছে, তোরা পারবি না। যদি আপনি এখন বলেন, আল্লাহ কেন পারবো না?